যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন শান্তিপূর্ণ নাও হতে পারে। ভোটের ২৯ দিন আগে এমন শঙ্কার কথা জানালেন খোদ দেশটির প্রেসিডেন্ট Joe Biden. প্রেসিডেন্টের এ মন্তব্যে নড়েচড়ে বসেছে মার্কিন প্রশাসন। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে নিয়মিত সংবাদ সম্মেলনে নির্বাচন নিয়ে কথা বলেন বাইডেন।
My name's Joe Biden.
এ সময় অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে আত্মবিশ্বাসী হলেও ভোট শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন তিনি।
I don't know whether it'll be peaceful. The things that Trump has said and the things that he said last time out when he didn't like the outcome of the election were very dangerous.
Biden বলেন, সাবেক President Donald Trump গেল নির্বাচনের ফল মেনে না নিয়ে এবারও নানা উস্কানিমূলক মন্তব্য করছেন, যা অত্যন্ত বিপজ্জনক।
If you notice, I will be free and fair. I don't know whether it'll be peaceful. The things that Trump has said and the things that he said last time out when he didn't like the outcome of the election were very dangerous. If you notice, I noticed that the vice presidential Republican candidate did not say he'd accept the outcome of the election. They haven't even accepted the outcome of the last election. So I'm concerned about what they're going to do.
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী মার্কিন নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেছেন অনেক ডেমোক্র্যাট নেতা। তাই গাজায় যুদ্ধবিরতিতে বিলম্ব করছেন। এর মধ্যেই বাইডেনের এমন মন্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে।
I hope you'll welcome the 45th President of the United States, Donald Trump.
কিছুদিন আগেও Joe Biden উদ্বেগ প্রকাশ করে বলেন, এবারের নির্বাচনে Trump পরাজিত হলে নতুন প্রেসিডেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শান্তিপূর্ণ হবে না।
Mr. President,
সেই আশঙ্কারই পুনরাবৃত্তি করলেন যেন।
who had 1-month-old twin boys in the bed with her when a tree fell in their home up in Thompson.
Biden Democratic পার্টির সম্ভাব্য প্রার্থী থাকা অবস্থায় বিশ্লেষকদের মত ও জনমত জরিপে অনেকটাই এগিয়ে ছিলেন Donald Trump.
I hope you'll welcome the 45th President of the United States, Donald Trump.
তবে বাইডেন প্রার্থিতা প্রত্যাহারের পর তার জায়গায় ভাইস প্রেসিডেন্ট Kamala Harris প্রার্থী হওয়ায় নাটকীয়ভাবে বদলে গেছে জনপ্রিয়তার পাল্লা। কমলার সঙ্গে বিতর্কে ধরাশয়ী হয়ে অনেকটাই যেন বেসামাল Trump.
Today we got 32 days.
সাম্প্রতিক অধিকাংশ জরিপে মার্কিন মসনদে বসার দৌড়ে এগিয়ে রয়েছেন Kamala Harris. লস্কর আল Mamun, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
Unfortunately, we have 68 people who've lost their lives. Those people are.